বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব সজনের ডাটা পোস্ত বাটা দিয়ে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, সজনের ডাটা রান্না করবো তো আমরা সবাই জানি তার জন্য সজনের ডাটা লাগবে। এখানে কিছুটা সজনের ডাটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পোস্ত, আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। তারপর উনুনটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। কিছুক্ষণ পর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াই তেলটা ভালোভাবে গরম হয়ে কড়াই তেলের ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা সজনের ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটাগুলো কড়াইতে দেওয়া হয়ে যাবে, খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখো সজনে ডাঁটাগুলো আমি আগের থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সজনে ডাঁটাগুলো একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে সজনে ডাঁটাগুলো ভালো করে ভাজা হয়। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা হলুদ, আর তার সঙ্গেই দিয়ে দেবো পরিমাণ কিছুটা লবণ। সজনের ডাঁটার ভেতর হলুদ লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন সজনে ডাঁটাগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। সজনের ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, তার জন্য সজনে ডাঁটাগুলো কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। সজনের ডাঁটা তোমরা কারা কারা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলো না। কিছুক্ষণ পর দেখো সজনের ডাঁটার থেকে কিন্তু বাটিটা তুলে নিয়েছি। বাটিটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর সজনে ডাঁটাগুলো আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সজনে ডাঁটাগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। সজনে ডাঁটাগুলো আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। সজনে ডাঁটাগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে। সোমবারের জন্য জিরেগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো, যাতে জিরেগুলো কাঁচা না থাকে। জিরেগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সজনে ডাঁটার ভেতরে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত, আর দুটো শুকনো লঙ্কা পোস্তর সঙ্গে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। সজনে ডাঁটার ভেতরে পোস্ত দেওয়া হয়ে যাওয়ার পর আবার পোস্তর সঙ্গে সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আজকে রান্নাটা কিন্তু আমি আমার মনের মতন করে করেছি, তোমরা বাড়িতে কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে আমায় জানাতে পারো। তোমরা যদি বাড়িতে একবার এইভাবে পোস্ত দিয়ে সজনে ডাঁটা রান্না করে খাও, মুখে পুরো লেগে থাকবে, তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। পোস্তর সাথে সজনে ডাঁটা ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর সজনে ডাঁটাগুলো আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আজকে মিনি কিচেনের সজনে ডাঁটা রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা জল। জলটা খুব বেশি একটা দেবো না, কারণ সজনে ডাঁটাগুলো অনেকক্ষণ ধরে কষাচ্ছি তো, তাই জলটা বেশি একটা দেওয়ার দরকার নেই। সজনে ডাঁটার ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর এখন সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। সজনে ডাঁটাগুলো আগে থেকে সেদ্ধ হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো অনেকটা সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তার জন্য সজনে ডাঁটাগুলো আগে থেকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পোস্ত দিয়ে সজনে ডাঁটা রান্না করা কিন্তু খুব সোজা, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এখন শুধু কাজ হচ্ছে তরকারিটা খুব ভালোভাবে জাল দিতে হবে, যাতে তরকারিটা তাড়াতাড়ি ফুটে যায়। আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তোমরা একটু পাশে থেকে ভালোবাসা দিয়ে আমি তোমাদের মিনি কিচেনেরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পোস্ত বাটাতে sojne data রান্না করা কমপ্লিট। এখন তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিতে হবে। আমি এদিকে sojne data খেতে থাকি। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও। আর কি করবে বলো তো, কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।